হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজকে আমি করব মাটির জগের ওপর চিনামাটি এফেক্ট। প্রথমে আমি জগটাকে পুরোপুরি জলে ভেজাইনি, আমি স্প্রে বোতলে অল্প জল ভরে স্প্রে করে দিয়েছি। তারপর আমি জগটার পরে সাদা বেস কালারটা পুরোটাই দিয়ে দিলাম। এরপর আমি আমার মন মতো কালার লাল, নীল, সবুজ, হলুদ এই চারটে কালার দিয়ে, আর আমার সবথেকে বড় যে তুলি ছিল 12 নম্বর তুলি, সেই তুলিটা ফাটিয়ে ফাটিয়ে আমি চিনামাটি এফেক্টটা করেছি। এটা আমি ফার্স্ট টাইম করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। পুরো কালারটা হয়ে গেলে জগের আমি আরেকটু এফেক্টের জন্যে ওপর থেকে লাল, নীল, হলুদ মানে চারটে কালার যে আমি ইউজ করেছি ওই কালারগুলো ওপর থেকে একটু একটু করে দিয়ে দিয়েছি, যাতে আরেকটু এফেক্ট আসে। জানি না কতটা কি ভালো হয়েছে। পুরো ফুল লুকটা তোমরা দেখে অবশ্যই বলো যে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।